হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যারা মাধ্যমিক পাস তারা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। সো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে দাদা অঙ্গনওয়াড়ি সম্পর্কে আপডেট দিন। সো অঙ্গনওয়াড়ি সম্পর্কে আপডেট কিন্তু ইতিমধ্যে আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে পোস্ট করেছি এবং ফেসবুক গ্রুপে পোস্ট করেছি, এই ফেসবুক পেজে পোস্ট করেছি এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আমি পোস্ট করেছি, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। সো উত্তর দিনাজপুরে একটা ওখানে রিক্রুট হচ্ছে, সেখানেও আমি সেটাও পোস্ট করেছি। তো তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হবে, সেখান থেকে কিন্তু তোমরা সমস্ত আপডেট অফিসিয়ালি পেয়ে যাবে এবং সবগুলো কিন্তু অরিজিনাল, সেখানে কোনো ফেক আপডেট দেওয়া হয় না। তো দেখো এখানে যে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে বার হচ্ছে, শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখানে কি বলছে দেখো যে যুবক যুবতীদের জন্য একটি খুশির খবর, এটা কিন্তু অবশ্যই ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হচ্ছে যে এই ভিডিওতে আমি জানাবো যে আবেদন পদ্ধতি কী রয়েছে, মানে এখানে এই অঙ্গনওয়াড়ি কর্মী পদে কীভাবে আবেদন করবেন। এখানে কিন্তু অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, যেহেতু এটা পার্টিকুলার একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, সেটা এটা তোমাকে কিন্তু অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং কীভাবে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত রয়েছে ইত্যাদি সমস্ত কিছু খুঁটিনাটি এই ভিডিওতে আমি বলতে চলেছি। সো প্রথম থেকে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। দেখো নিয়োগ সংস্থার নাম হচ্ছে বালুরঘাট গ্রামীণ গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, পদের নাম অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ, মোট শূন্য পদ নিচে উল্লেখ করা রয়েছে। আবেদনের মাধ্যমে কিন্তু অফলাইন, তোমাকে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ দেখো দুই আট দু হাজার চব্বিশ, এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। এখানে মোট শূন্য পদ দেখো, মোট শূন্য পদ এখানে ত্রিশ জনকে নিয়োগ করা হবে, অর্থাৎ এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ, এই পদে নিয়োগ করা হবে এবং মোট ভ্যাকান্সি তিরিশ জন। সো মোটামুটি ভালো ভ্যাকান্সি রয়েছে এখানে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ মনে রাখতে হবে, ঠিক আছে। এবং বয়স সীমা সম্পর্কে আমরা জানবো। সো আঠেরো, সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, কিন্তু তোমাকে মিনিমাম আঠেরো বছর হতেই হবে, ঠিক আছে। তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাকে আঠেরো বছর হতে হবে। এবং এই পদে যারা আবেদন করবেন আবেদন করবে এবং তাদের তাদের যদি সিলেকশন প্রসেস কমপ্লিট হয় তাহলে তাদের যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে চার হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। কম স্যালারি কিন্তু কিছু করার নেই এখানে, তোমরা এখানে আবেদন করতে পারো যদি তোমাদের এটি পছন্দ হয়। তো দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, আমরা আগেই বলেছি যে এখানে মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হচ্ছে? এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে, D D I N A J P U R dot N I C dot in, ঠিক আছে। এই এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা এই আপডেটটি পেয়েছি। নেক্সট দেখো আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড তোমরা রাখতে পারো, জন্ম তারিখ, জন্ম মাধ্যমিক বা মাধ্যমিকের সার্টিফিকেট, ঠিক আছে। তারপর দেখো Admission admission card admit card তোমরা দিতে পারো। জাতিগত শংসাপত্র যেমন ওবিসি, এসসি, এসটি, ওবিসি, ঠিক আছে। শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দিতে হবে তোমাকে, স্থায়ী বাসিন্দা সচিব সচিত্র শংসাপত্র, রেসিডেন্সি যে সার্টিফিকেটটা হয় সেটা তোমাকে দিতে হবে। আবেদনকারী পাসপোর্ট সাইজের ফটো তোমাকে দিতে হবে। আবেদন মূল্য কি আছে? এখানে আবেদন করার জন্য আবেদন করার জন্য প্রার্থীদের কোনো রকম মূল্য জমা দিতে হবে না, অর্থাৎ তোমাদের কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফিজ নেই। নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু যাচাইকরণের পরে একটা লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। সেই পরীক্ষা দিয়ে কিন্তু পাশ করে তারপরে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে কীভাবে আবেদন করতে হবে, যে সকল ইচ্ছুক প্রার্থী এখানে আবেদন করবে ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেখানে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আগে বলেছি জো সো প্রার্থীদের সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদনের ফর্মটি রয়েছে এবং এই ফর্মটি ওই পিডিএফ ফাইলটি আমি নোটিফিকেশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবে লিঙ্কে ক্লিক করে। সো তোমরা কিন্তু এ ফোর এ ফোর সাইজে সেটা প্রিন্ট আউট করে সেটা হাতে কলমে সব কিছু লিখবে। ফর্মটি ফিল আপ করার পরে যে সমস্ত ডকুমেন্টস আছে সে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে নির্দিষ্ট স্থানে কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। নির্দিষ্ট টাইমের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি সেটা কোথায় পাঠাবে সেটাও বলে দেবো। দেখো, আবেদন শুরু হচ্ছে নয় সাত দু হাজার চব্বিশ, আবেদন শেষ হচ্ছে দুই আট দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা এখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করবো। তোমরা দেখতে পাচ্ছ সো নোটিফিকেশান কিন্তু আমরা ডাউনলোড হচ্ছে। সো নোটিফিকেশান ডাউনলোড হয়ে গেছে, আমরা দেখে নেব যে নোটিফিকেশানে কী বলা আছে। সো অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আমাদের সম্মুখে চলে এসে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প অধি আধিকারিকের কারণ, ঠিক আছে। দেখো বালুরঘাট দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে। নোটিফিকেশান সব কিছু বলা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও, ঠিক আছে। স্টার্টিং স্যালারি এখানে দেওয়া রয়েছে চার হাজার পাঁচশো টাকা করে স্টার্টিং স্যালারি, ঠিক আছে, পরে বাড়বে। এখানে দেখো মোট শূন্যপদ অনুযায়ী সংরক্ষণ বিন্যাস, ঠিক আছে। মোট শূন্যপদ বারোটি, ঠিক আছে, বারোটি শূন্যপদ। অসংরক্ষিত ইউয়াদের জন্য তফসিল জাতির যে চারটি এবং তো এসটিদের জন্য জিরোটি, ঠিক আছে। এখানে শর্ত বলে দেখো ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে, সব কিছু বলা রয়েছে। বয়স, স্থানীয় বাসিন্দা সংক্রান্ত শর্ত হতে হবে তোমাকে, ঠিক আছে, স্থানীয় বাসিন্দা, ঠিক আছে। আর কি আছে পরীক্ষা, দেখো সকল সকলকে শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থীদের প্রার্থীদের মাধ্যমে নির্বাচিত করা হবে। মোট নম্বর পঞ্চাশ হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বর, অর্থাৎ পঞ্চাশ নম্বরের মোট পঞ্চাশ নম্বর থাকবে। পঁয়ত্রিশ নম্বর লিখিত পরীক্ষা অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বোচ্চ দশ নম্বর, তারিখের সাপেক্ষে আট বছর এবং তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্ন সহায়িকা পদে নিয়োগ করলে পাঁচ বছর এবং এগারো বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে দশ ও মৌখিক পরীক্ষায় পাঁচ নম্বর। তো এখানে টোটাল তোমার পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, পঁয়ত্রিশ নম্বর লেখা পরীক্ষা এবং আর পনেরো নম্বর তোমার থাকছে মৌখিক পরীক্ষা বা ইন্টারভিউয়ে, ঠিক আছে। সো লিখিত পরীক্ষার এখানে দেখো সিলেবাস দেওয়া রয়েছে। লিখিত পরীক্ষার সিলেবাস কী কী রয়েছে দেখো, পাটিগণিত দশম শ্রেণী মানে দশ নম্বর থাকছে পাটিগণিত থেকে, পুষ্টি জন জনস্বাস্থ্য নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন দশ নম্বর থাকছে। ইংরেজি ভাষায় দশম দশম শ্রেণীর মানে মানে ক্লাস টেন স্ট্যান্ডার্ড কোশ্চেন পড়বে, এখানে দশ নম্বর থাকছে। আর পাঁচ নম্বর থাকছে সাধারণ জিকে থেকে, ঠিক আছে। ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্নের প্রশ্ন বাংলা হবে, সকল প্রশ্ন কিন্তু বাংলায় হবে, ঠিক আছে। এবং এমসিকিউ বেসড কোশ্চেন হবে এবং ইংরেজি বাদে ইংরেজির কোশ্চেনটা ইংরেজিতে হবে, ঠিক আছে। আর কি আছে দেখো, আবেদন সংক্রান্ত শর্তাবলী ও আবেদনপত্র জমা করার সময়সীমা। এখানে তো আবেদন শুরু হচ্ছে তোমার দুই নয় সাত দু হাজার চব্বিশ আর আবেদন শেষ দুই আট দু হাজার চব্বিশ। আবেদনপত্রের সঙ্গে নথিপত্রের এইগুলো নথিপত্র আনতে হবে, সেগুলো আমি একবার বলে দিয়েছি এইগুলো, ঠিক আছে। ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে ফটো, ঠিক আছে, মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে ওবিসি থাকলে ওবিসি সার্টিফিকেট, এইগুলো আনতে হবে, ঠিক আছে। এখানে এইগুলো ভুল করলে হবে না, এখানে দেওয়া রয়েছে দেখো, শিশু বিকাশ প্রকল্প আধিকারিক বালুরঘাট, শিশুসংহত গ্রাম বিকাশ সেবা বালুরঘাট, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে। ব্যাপক প্রচারের উদ্দেশ্যে নোটিশটি প্রেরণিত। আচ্ছা, মনোনীত সদস্য, আচ্ছা, ডিরেক্টর অফ আইসিডিএস। দেখো তোমাদের কিন্তু এখানে এই জায়গাটায় এই জায়গাটায় কিন্তু মানে ফর্মটা গিয়ে জমা করতে হবে, ঠিক আছে। দেখো এই জায়গাটায় কিন্তু তোমাকে অফলাইনে জমা করতে হবে, এই জায়গাটাই ফর্ম ফিল আপটা কিন্তু এখানে গিয়ে জমা করতে হবে, ঠিক আছে। এই এখানে এখানে জমা করবে তোমরা। নেক্সট দেখো আরেকটা মেন ফর্ম দেখো এখানে দেওয়া রয়েছে, এই যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু তোমরা প্রিন্ট আউট করবে। প্রিন্ট আউট করার পরে তোমরা কিন্তু ফুল ফিল আপ করবে, ঠিক আছে। এখানে তোমরা একটা ছবি দেবে, তোমাদের পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে। তোমরা একটা ফুল ফিল আপ করবে। ফিল আপ করার পরে দেখো প্রিন্ট আউট, আবেদন করে এখানে একটা স্বাক্ষর, তোমার এখানে সিগনেচার করবে, ঠিক আছে। এগুলো একবার করে পড়ে নেবে ঠিকঠাক করে, এটা কিন্তু আবেদন করবে। আবেদনপত্রের খাম, ঠিক আছে, আবেদনপত্রের খামের একটা খাম করবে, তার উপরে কিন্তু এইটা লেখা থাকবে, ঠিক আছে, প্রাপক শিশু বিকাশ প্রকল্প আধিকারিক বালুরঘাট, ঠিক আছে। এখানে সব কিছু লেখা থাকবে, সব ঠিকঠাক করে দেবে। এটা কিন্তু এটা তোমার ওই যে খামের উপরে থাকবে এবং এই ঠিকানায় কিন্তু তোমরা পাঠিয়ে দেবে, এই ঠিকানায় কিন্তু তোমরা পাঠিয়ে দেবে, মনে রাখবে, ঠিক আছে। এটা কিন্তু থাকবে তোমাদের সব কিছু, সো এটা কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। দেখো আরেকটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বালুরঘাট দক্ষিণ দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে। আরেকটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানেও কিন্তু আঠেরোটি পদ রয়েছে। টোটাল আমি বলেছিলাম যে তিরিশটি পদ রয়েছে, ইউআদের জন্য বারোটি, এসসিদের জন্য পাঁচটি, এসসিদের জন্য একটি, ঠিক আছে। এখানেও সেম একই সব কিছু বলা আছে, সেম একই, এখানে বলার কিছু নেই তেমন। এদেরও পরীক্ষা হবে সেম একই ডেট, ঠিক আছে। তোমরাও এইভাবে কিন্তু আবেদন করবে, ঠিক আছে। এখানে সব কিছু বলা আছে, দেখো অ্যাডমিশন, এখানে সব কিছু বলা আছে। সো আরেকটা ফর্ম, এই যে এই তোমাদের এটা মেন ফর্ম, এটা কিন্তু তোমরা প্রিন্ট আউট করবে, ঠিক আছে, প্রিন্ট আউট করে জমা করবে। সো ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর কে কোন জেলা থেকে আবেদন করছেন, কে কে অবশ্যই আবেদন করছেন আমাদের কমেন্টে জানাবেন। আর তোমাদের বেশি আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের ফেসবুক পেজ রয়েছে, তোমরা সেখানে লাইক করে তোমরা আমাদের পাশে থাকতে পারো।